Hey everyone, this is me Munni Chowdhury. Welcome back to my new another vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আমাকে একটু চিন্তিত মনে হচ্ছে না? হ্যাঁ, আমি আসলে ওই দিন চিন্তিত ছিলাম। ব্লগটা ছিল মূলত রোজার, আমি এখন আপলোড দিচ্ছি। এই যে আমি আমার এক্সোটিক কিটেনটাকে ভ্যাকসিনেশন করানোর জন্য ওর ওনারের বাসার দিকে যাচ্ছিলাম। আর এই তো আমি ডক্টর সাদ্দামের কাছে নিয়ে আসলাম আমার হাজব্যান্ড সহ। আমার কিটেন মানে মেল কিটেনটাকে ভ্যাকসিনেশন করাবো, ফার্স্ট ডোজ। এই যে এখানে ওর ওয়েট মাপা হচ্ছিল, মাশাআল্লাহ ও 2 কেজি ছিল, সব কিছু ঠিক ছিল, টেম্পারেচারও মাপা হয়েছিল। আর এই যে আমার হাজব্যান্ড ওকে আদর করতেছে, মাশাআল্লাহ কি কিউট না। ওর নাম রাখছি জ্যাক। আর এই যে এখানে ডাক্তার সাদ্দাম ওকে খুব সুন্দরভাবে এখন ভ্যাকসিনেশন করবে। মানে বুঝাই যায় না যে কখন উনি ভ্যাকসিন দেয়, মানে সেকেন্ডের ভিতরে, মানে ব্যথাই পায় না পশু পাখি বলেন। আর এই তো ওর ভ্যাকসিনেশন শেষ। আর এই যে ওর ভ্যাকসিনেশন কার্ড। <laughs> ওর আচ্ছা ভালো কথা, 18 তারিখ আর একটা বুস্টার ডোজ ছিল যেটা আজকে দিব। আর এই তো ভ্যাকসিনেশন করা শেষে এখন আমরা চলে যাচ্ছিলাম ওকে আবারও আসমাউল ভাইয়া মানে ওর ওনারের কাছে রেখে আসতে। তো ওইখান থেকে রেখে ওকে আমি আসলাম আমার হাজব্যান্ড সহ একটু আড়ংয়ে ঘোরাঘুরি করতে, যেহেতু আমি বলেছিলাম যে তখন রোজার সময় ছিল আর আমি ভিডিওটা আজকে আপলোড দিব। তো এই তো।